এটা শোন, ওই হাগ্য চাচার বাঁশতলার পেছুতে আমার যে দু কাটা পুকুর ছিল না, ওই পুকুরটা আমি বেচে দিয়েছি। তোদের চার ভাইয়ের জন্য আমি কেরালা যাওয়ার টিকিট কেটে নিয়েছি। আজ বিকালে তোদের ট্রেন আছে, তোরা চার ভাই রেডি হয়ে থাকবি।
হ্যাঁ গো তিরপল বানো, ছেলে পিলেগুলোর বয়স হলে তারপর কেরালায় পাঠালে ভালো হইতো না?
চুপ থাকবে, নিজের কোনো রোজগার নাই, আমার টাকায় বসে বসে খাই, নিজে কোনো কাজ করবি না, আমরা ধর পাঠাচ্ছি, এ ধর আটকাইছে, এ শুলা এলাকা দেবো এখনই। কাজ ফাজ তো কিছু করবি না, ছিঁড়া জাঙ্গিয়ে পরে ঘরে। হ্যাঁ
চোপ বউ চোপ, আর গাইল দেহিনি ছেলে পিলেগুলোর সামনে।
শোন বাপ, আমি গরিব হতে পারি, কিন্তু তোদের ঘরে আমি রাজার হালে রেখেছি। তোরা বলেছি ইলিশ মাছ খাবো, আমি ডাঁড়কি মাছ এনে খাইয়েছি। তোরা বলেছি খাসির মাংস খাবো, আমি তোদের পোল্ট্রির চামড়া এনে খাইয়েছি। তোদের আমি কোনো খামতি ধুইনি। আরে বাপ শোন, এই জীবনে চলতে হলে সব থেকে বড় হয়েছে টাকা, পাওয়ার ইন the money.
হ্যাঁ গো তিরপল বানো, তাহলে তোমাকে যদি কেউ টাকা দেয় তুমি আমাকেও ছেড়ে দেবা?
হ্যাঁ, আমি তো সেই স্বামীটাকে ছেড়ে দিয়েছি, সে গরিব, তার টাকা ছিল না। আমার যদি কেউ টাকা দেয় আমি তোমাকেও ছেড়ে দেবো।
ও বাবা গো।
যা যা, সব বন্ধু বান্ধবের সাথে কথা বলে আগা, তোদের বিকালে ট্রেন আছে। আর তুমি চুপ করে থাকবা, ছেলে পিলের সামনে তোমার জুবান ফুটেছে নাই, আসো তুমি ঘর পেনে আসো, তোমার হয়েছে।
ও শোনা, তুমি সেই কখন থেকে কাঁদছো, তুমি কাঁদছো কেন? আমাকে বলতে তো হবে।
আমার মা আমাকে জোর করে কেরালায় পাঠাইছি।
কেরালায় পাঠাইছে? ও শোনা, ওইখানে কি কার সঙ্গে হাঁক দি যাবা? তোমাকে তো ওই কেরালায় গিয়ে চার দেয়ালের মাঝখানে একটা বাথরুম থাকবে, সেই বাথরুমে হাঁক দি হবে। তুমি হাঁক দি পারবা? তোমার হাঁক দি কষ্ট হবে না?
তুমি আমার সেই ছোটবেলাকারের হাগার সাথী, তোমাকে ছাড়া আমার হাগা হয় না। তুমি বদনা, আমি জল, তুমি হ্যান্ডেল, আমি কল। তোমাকে ছাড়া আমি হাঁক দিতে পারবো না। আমি যাব না কেরালায়।
হ্যাঁ।
এই কি ব্যাপার, মোনা বিকাল বেলায় কেরালায় যাবে আর এখানে শিকার সাথে কি করছে? হ্যাঁ? না, আমাকে কেরালায় গেলে হবে না, না হলে ও শিকাকে পটিয়ে নেবে।
ঠিক আছে সোনা, তুমি থাকো, আমি বাড়ি যাই। আমি বাড়ি গিয়ে প্যান্ট জামা গুছাতে হবে, যেন ভালোভাবে থাকবা।
ঠিক আছে।
আমি যেই চলে আসলাম আর শিখাকে চান্স নেওয়ার চেষ্টা করছি নাই না, এ তো মনে হচ্ছে কেরালায় গেলে হবে না, এ তোমার মালটাকে পটিয়ে নেবে। না, আমি কেরালায় যাব না।
হ্যাঁ আমি দুধ খাইছি, আমার বাপের দুধ খাইছি। তোর বাপের দুধ খাইছে? আমার বাপ তোর কাছ থেকে দুধ নেই, তুই ঘোষ, তোর টাকা তোকে দিয়ে দেবে। একদিন দুদিন দেরি হয়েছে তা কি হয়েছে, তোর টাকা দেবো না, যা। হ্যাঁ যা, দেখবো তুই কি করে নিবি। আমি দুধ খাই, আমার বাপের দুধ খাই, তোর দুধ আর খাবো না, তোর দুধ আর খাবো না। হ্যাঁ আমার বাবা আমাকে ঠিক দুধ খাওয়াবে। হ্যাঁ রাখ। এই শালা কুকুরের বাচ্চা কাঁদার আওয়াজ কোথা থেকে আসছি দেখি তো। এই ছোড়া, তুই এখানে বসে কাঁদছিস কেন? কি হলো কিছু বলবি তো? বল রে, কিছু শুনছি তো, কাঁদছিস কেন?
আমার মামা কেরালায় পাঠাইছে, আমি না খাইতে মরে যাবো।
বাবার ভাই আমাদের কাঁদিস নি তো।
আই বাপাই, তোরা সবাই এখানে দাঁড়া, আমি কি বলছি তোরা শোন।
হ্যাঁ মা বলো।
ঠিক আছে বলো।
বলছি কি যে তোরা ট্রেনে বাসে যাবি, অচেনা মানুষ যে যাই দেবে একেবারে মেরি মুচড়ি খেয়ে নেবে।
মা কত যে লোকে বলে অচেনা লোকে কিছু দিলি খেতে নাই।
এই তুই আমার থেকে বেশি জানিস? ওই যে ট্রেনে মাইকের মুখে বলে অচেনা ব্যক্তি যাতে কিছু খাবা না, যারা ট্রেনে হকার আছে ওদের কাছে যে কিনে খাস ওটা তোর বাপ হয় না তোর খালু হয়। টাকা দিয়ে হলে কিনে খাবে আর ফিরেতে দিলে খাবে নে। চ চ ট্রেন ঢুকছি, সাবধানে যাবা। হ্যাঁ বাপ,
ঠিক আছে।
এ বাপ সাবধানে যাবি। হ্যাঁ
ঠিক আছে তুমি যাও যাও।
ঠিক আছে তুমি যাও যাও যাও।
হ্যাঁ বাপ সাবধানে যাবি। আমার ছেলেটাকে টেনে তুলে দিলাম, ওই পাড়ার চম্পাকে দেখিয়ে দেবো। আমার ছেলেটা কেরালা গিয়ে একেবারে তিনতলা করবে মুজাক লাগিয়ে।
মারে এ মা কোথায় গেলি? কই রে?
এ বাপ তোরা চলে এসেছে।
হ্যাঁ চলে আইছি, এদে এইখানে তোর জন্য মিষ্টি নিয়ে আইছি অনেক। আর ওই ব্যাগটা দেখতে পাচ্ছিস নি? ওই ব্যাগে লাল কালার বেনারসি শাড়ি আছে, তোর জন্য নিয়ে আবার অনেক টাকা আছে, এক বছরের ইনকাম।
আমি ঘর করব, আমি ঘর করব, চম্পা তুই দেখে যা, আমি তিনতলা করব, আমি ঘর করব, আমি ঘর করব, আমি ঘর করব। ওই পাড়ার চম্পা বাবুকে দেখে দেবো, ওর ছেলেটা একতলা করেছে, আমার ছেলেটা তিনতলা করবে, আমি ঘর করব, আমি মুজাক দিয়ে ঘর করব, আমি ঘর করব।
কি হইল? কি হইলো? ও কি মানো, কি হইলো কি তোমার?
হ্যাঁ আমি ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, ঘুমির ঘরে ওরকম ভুল বকছো কেন?
ওকে আমি ভুল বকছি রে, আমার ছেলেটা বাড়ি আসছে, আমার জন্য বাস্কি করে এক গাদা টাকা নিয়ে আসছে। আমি এখনই স্বপ্ন দেখলাম আমার ছেলেটা তিনতলা ঘর করছে একদম মুজাক দিয়ে, আমার ছেলেটা আমার জন্য এক বাস্কু টাকা নিয়ে আসছে।
ও, তাহলে তোমার স্বপ্নই সত্যি হবে।
হ্যাঁ গো, আমার স্বপ্ন সত্যি হবে, আমার ছেলেটা সব কেরালায় গিয়ে।
মা রে মা, এ মা,
এত রাতে আবার কে আসলো?
চলো তো দেখি।
মা আমরা বাড়ি চলে এসেছি।
এ বাপ, তোদের ঘর আমি টেনে তুলি দিলাম, তা তোরা বাড়ি আলি কেন?
মা তুমি যে স্টেশনে দিয়েছ তারপরের স্টেশনে আমরা নেমে পড়েছি।
তবে রে আমার দু কাটা পুকুর।
ও মা, ও মা, ও মা,
এ তুমি ছাড়বা, তোমাকে মারবো। আমি এটা আমার দু কাটা পুকুর বেঁচে পাঠালাম, আমি চম্পা বউকে কি বলবো? আমি বলবো যে আমার ছেলেটা পালিয়ে গেছে। আমি পাড়ার লোককে কি মুখ দেখাবো? তুমি আমার মুখ দেখ ঘর তুমি কর দিবা, তুমি আমার পুকুরটা ঝাড়িয়ে দিবা। এই যত নষ্ট করে না, এই এই।